এতক্ষণ পরে এলে আর কি বলবো বল। হামিদুল, হামিদুল থেকে কার উদ্দেশ্যে দেবে? দারুণ শট ছিল কিন্তু এক্ষেত্রে।
সুন্দর দোষ করে সুন্দর ক্রস বারের উপর দিয়ে বলটা বাইরে, মাঠের বাইরে। ব্যাক শট সাইন সুরতের অনুকূলে।
দাদা এখানে নোড়াওনি গো।
সম্মানীয় নুর আলম শেখকে ব্যাচ এবং উত্তরীতে বরণ করে নিচ্ছেন সম্মানীয় মোজাহার আখন মহাশয়, সংঘের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে।
আক্তারের শট, এলোমেলো শট। ক্যামেরাটা ঝাপসা হচ্ছে, দেখ তো অন্য ফোনে চালু করে দেখ না, এখানে বলছি সবাই।
সম্মানীয় মইদুল শেখকে
রাজদা ওখানে সুযোগ আছে, হামিদুল।
ব্যাচ পরিবরণ করে নিচ্ছে সম্মানীয় মোজাহার আখন, সম্মানীয় মইদুল শেখকে। যে সমস্ত অতিথিরা এসেছেন একের পর এক আমাদের সংঘের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে।
আচ্ছা একটু ক্যামেরাটা মুছে নি। দারুণ সুযোগ মিস করলো ওখানে কিন্তু হামিদুল। মাসুম নেই, মাসুম নেই, হেরে গেছে। ওখান থেকে রাজদা মিস পাস, ঘন্টে, ওখান থেকে আক্তার, এলোমেলো শট, সুজয়।
বিশিষ্ট আইনজীবী সম্মানীয় হাবিবুল্লাহ মহোদয়কে ব্যাচ এবং উত্তরীতে বরণ করে নিচ্ছেন মোজাহার আকন মহাশয়, আমাদের সকলের প্রিয় জামাই। বুঝতেই পারছেন তেনাকে আমরা পেয়ে খুব গর্বিত আপ্লুত। বলটা ধরে নাও, গোলচাঁদ, বলটা ধরে নাও।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, আবারও শট নিচ্ছে, দারুণ গতির শট ছিল কিন্তু।
সম্মানীয় কুদ্দুস আকনকে ব্যাচ পরিয়ে নিচ্ছেন মোজাহার আকন মহাশয়।
ওদিকে ফাউলের নির্দেশ, রেজিবুল ব্রিগেডের অনুকূলে ফাউল।
বিধিভঙ্গের বাঁশি, হামিদুলকে বিধিভঙ্গন করেছেন, ফ্রিকিক রেজিবুল ব্রিগেডের অনুকূলে।
সাহাজউদ্দিন ফ্রি কিক নিচ্ছে সাহাজউদ্দিন, ঘন্টে শট, এলোমেলো শট। বুলেট ট্রেন আরিফকে আমরা দেখতে পাচ্ছি না কিন্তু। নাড়ুদা আছে, নাড়ুদা আছে, নাড়ুদা খেলছে।
মাসুদ, জোরালো শট ছিল কিন্তু। সাহাজুদ্দিন, নাড়ু, স্কোর লাইন শূন্য শূন্য, লাইন শূন্য শূন্য, কোনো দলই এখনো গোল করতে পারেনি। মিস পাস, সুজয়, ওখান থেকে মিস পাস, ঘন্টে থ্রোয়িং, ঘন্টে, হামিদুল, এলোমেলো শট ঘন্টে, অশোক নেই, অশোক নেই, স্কোর লাইন শূন্য শূন্য। শট নিচ্ছে আক্তার, জোরালো শট ছিল, ওখান থেকে নাড়ু,
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। প্রত্যেকটি খেলোয়াড়কে বলবো আপনারা সংযত খেলা করেন, খেলুন। মাঠে পরিচালক আছে, দুই রেফারি আছে, দক্ষ পরিচালক শহীদুল্লাহ এবং তৈবুদ্দা। হলুদ কার্ড দিয়ে তোষণ করলো। ইমরান দাকে মঞ্চে ডেকে নেবে, এরপরে লটারি। ইমরান দা একটু মঞ্চে চলে আসবে।
জোরালো শট, দারুণ সেভ ওখানে গোলকিপার আব্দুল। সুজয়, এলোমেলো শট, সাইন আছে, আছে সাইন খেলছে দেখো না। ঘন্টের শট, ওখান থেকে নাড়ু, এলোমেলো শট, নন্দীগ্রাম স্টার নেই। সুজয় শট, ওখান থেকে নাড়ু, নাড়ুর এলোমেলো shot, score line Nandigram star নেই।
চেকিং নিচ্ছে সাজউদ্দিন। এক শূন্য গোলে কিন্তু আগিয়ে গেল টিম রেজিবুল ব্রিগেড। জোরালো শট ছিল আক্তার, লক্ষ্যে রাখতে পারলো না এক্ষেত্রে। তুই কি কিছু এগুলো নেম না নেমিয়েছি,
নাসিদা নেই, নাসিদা নেই
গোলচার বলটা ধরে নিন।
এগুলো নেমিয়েছি।
না।
আবারও শট নিচ্ছে সাজউদ্দিন, জোরালো শট, এক্ষেত্রে লক্ষ্যে রাখতে পারলো না। ইমরান দাস স্টেজের উপরে রয়েছে।
স্কোর এক শূন্য।
ওখান থেকে মাসুদ, সাইন, স্কিল মাস্টার সাইন, সুযোগ আছে, দারুণ শট ওখানে। আবারও রাজদা, রাজদা শট, ও আবারও সুযোগ, আবারও সুযোগ ছিল কিন্তু এক্ষেত্রে
খুব সুন্দর একটা খেলা হচ্ছে,
আবার খেলোয়াড়দের উদ্দেশ্যে তোষণ করা হচ্ছে।
খেলা জমে যাচ্ছে।
আপনারা একটু সবাইকে বলবো খেলোয়াড়দের মধ্যে আপনারা উষ্ণ ব্যবহার করবেন না।
উঠবে কিন্তু এবার
দক্ষ দুই পরিচালক রয়েছেন তৈমুদ্দা শাহিদুল্লাহ। প্রত্যেকটি খেলোয়াড় খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, আপনারা সুস্থ মেজাজে শান্ত মেজাজে খেলুন।
লাইভে কিন্তু ঝড় উঠবে।
খেলা খুব ভালো হচ্ছে, আপনারা খেলার উপহার দিন।
লাইন এক শূন্য গোলে আগিয়ে রয়েছে টিম রেজিবুল ব্রিগেড।
দুই পরিচালক রয়েছে।
রেজিবুল ব্রিগেড এক শূন্য গোলে আগিয়ে রয়েছে।
স্কোর এখন এক শূন্য, স্কোর এক শূন্য, স্কোর এক শূন্য। যারা লাইভটা দেখছো, লাইভে একটু শেয়ার করে দাও, শেয়ার করে দাও।
শেয়ার করো, শেয়ার করো, একজন করে শেয়ার করো।
টান টান উত্তেজনা, খেলা জমে উঠেছে, শেয়ার করে দাও তাড়াতাড়ি।
তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা করে শেয়ার করো সবাই, একটা করে শেয়ার করলে অনেক শেয়ার হবে কিন্তু, একটা করে শেয়ার করো।
টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে প্রথম অর্ধের match. First one minute, first time at a time one minute.
brigade এক শূন্য গোলে আগিয়ে রয়েছে রেজিবুল ব্রিগেড। ওখান থেকে আক্তার,
নাড়ু
নাড়ু, সুযোগ ছিল, দারুণ ক্লিয়ার রাজদা।
দারুণ ব্লক রাস্তা।
গোল করেছে হামিদুল।
স্কোর এখন এক শূন্য, স্কোর এক শূন্য, এক শূন্য।
আবারও সুযোগ,
আরে নাড়ু গোল!
দুই শূন্য। দর্শক সদস্যরা সদস্যরা মাঠে গেলে কিন্তু হবে না।
সুন্দর একটা খেলা, সুন্দর।
আলো জ্বালাও, আলো জ্বালাও, আলো জ্বালাও।
দুই শূন্য গোলে কিন্তু পিছিয়ে পড়লো টিম হাসিবুল ব্রিগেড।
Music stop, music stop, music stop, music stop. গোল হলে আলো বন্ধ হবে না। আর একবার বলছি, গোল হলে আলো বন্ধ হবে না, মিউজিক চলবে।
আবারও শট,
আবারও দারুণ শট ছিল, সুন্দর শট সাহাজুদ্দিন। প্রথম অর্ধ বিরতি, ফলাফল দুই শূন্য, দু গোল আগে আছে টিম রেজিবুল ব্রিগেড দুবাই কিংসের।
আবারও শট, লক্ষ্যে রাখতে পারলো না সাহাজুদ্দিন। বাপিকে কোয়ার্টার ফাইনালে দেখতে পাবে।
মিউজিক।
তাড়াতাড়ি শেয়ার করো গাইস, লাইভটাকে একটা একটা করে শেয়ার করে দাও, শেয়ার করে দাও তাড়াতাড়ি। টান টান উঠতে না ভাই, খেলা জমে উঠেছে।
সদস্যরা মাঠের বাইরে আসো, মিউজিক চলবে, নাচলে হবে না। আর একটা কথা বলছি, গোল হলে মাঠে নামলে গোল ক্যান্সেল করে দেবো। গোল হলে কেউ মাঠে নামবে না। একটা লাইভ চলছে, খারাপ দেখাচ্ছে। গোল হলেও মাঠে কেউ নামবে না।
সেটা ভিডিও কথা, একটা ভিডিও কথা, জুম করে ভিডিও
আমরা মঞ্চে পেয়েছি নিউ সুরক্ষা নার্সিংহোমের মূল কর্ণধার, তিনি তেনার আপ্ত সহায়ককে পাঠিয়েছেন সম্মানীয় মারফত শেখ মহাশয়, তেনাকে আমরা পেয়েছি। আমরা সংঘের পক্ষ থেকে সম্মানীয় মারফত শেখকে আমরা বরণ করে নেবো সংঘের পক্ষ থেকে। ব্যাচ এবং উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় মোজাহার আখন।
স্কোর লাইন দুই শূন্য গোলে আগিয়ে আছে টিম রেজিবুল ব্রিগেড। রেজিবুল ব্রিগেড দুই শূন্য গোলে আগিয়ে আছে।
ব্যাচ এবং উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় মারফত শেখ, নিউ সুরক্ষা নার্সিংহোমের প্রোপাইটারের আপ্ত সহায়ক এসেছেন সম্মানীয় মারফত শেখ।
আতিকুলদা, একটা পানি নিয়ে রিপন দাকে দাও তো, ওখানে ওই সাইডে
একটা জলের বোতল, জলের বোতল একটা দেখি, জলের বোতল
রিপন দাকে দাও। ইকবাল দা, ওই তো তোমার বাম সাইডে, তোমার বাম সাইডে আছে।
এই সামনে
স্কোর লাইন দুই শূন্য গোলে আগুয়ান টিম রেজিবুল ব্রিগেড।
ইমরান দা
দুই শূন্য গোলে আগিয়ে আছে টিম রেজিবুল ব্রিগেড।
আমরা যে তিনজন জয়ী দল আছে সেই তিনজনের কর্মকর্তাকে ডেকে নেব। আমরা লটারি করবো দ্বিতীয় রাউন্ডের জন্য।
একটা গোল করেছে হামিদুল, অপরটি গোল করেছে নাড়ু।
দ্বিতীয় রাউন্ডের জন্য আমরা লটারি করব। যে তিনজন জয়ী দল আছে,
জয়ী দলের
আমিরুল।
জসিম স্যারকে, সম্মানীয় জসিম স্যারকে আমরা বরণ করে নিচ্ছি। সম্মানীয় মজার এখন মহাশয় তিনি ব্যাচ এবং উত্তর দিয়ে বরণ করেছেন। আমরা খুব গর্বিত আপ্লুত আমরা পেয়েছি আমরা সংঘের পক্ষ থেকে ব্যাচ হয়েছেন। চলছে প্রথম রাউন্ডের শেষ খেলা, মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতায় রাজিবুল ব্রিগেড বনাম সাইন আক্তার ব্রিগেড। বিরতি বিরতি পর্যন্ত খেলার ফলাফল রাজিবুল ব্রিগেড দুই শূন্য গোলে এগিয়ে আছে। দেখা যাক সাইন সুরাজ এবং সাইন আক্তার তারা সমতা ফিরিয়ে আনতে পারে নাকি রাজিবুল ব্রিগেড বৃদ্ধি করতে পারে। খেলা দ্বিতীয় পর্ব শুরুর
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে আবারও। দারুণ শট রেখেছিল এক্ষেত্রে কিন্তু আক্তার, তার পায়ে কিন্তু আমরা দেখেছি
ও জোরালো শট ছিল আক্তার। বল বল
বল বয় বল মাঠে দিয়ে দাও।
বহুবার বহু মাঠে এরকম ভাবে গোল করেছে।
বলটা দাও, বলটা দাও, এখানে যেটা এলো
যারা বল কুড়াবার দায়িত্ব আছে তাদের উদ্দেশ্যে বলছি সঠিকভাবে বলগুলো কুড়িয়ে যোগান দেবে। খেলায় উন্মত্ত থাকার দরকার নেই, আপনি আপনার দায়িত্ব পালন করুন।
কোথায় খেলা হচ্ছে, কার খেলা হচ্ছে না জিজ্ঞাসা করে আমাদের ওখানে ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে দেখে নাও।
বলটা হাতে রাখো আশরাফুল।
নন্দীগ্রাম স্টার নেই। ওখান থেকে সুজয় মিস হয়ে গেল, নাড়ু দুরন্ত গতির শট আবারও।
আরো সুন্দর শট ছিল সেই কিং নাড়ু, কিন্তু লক্ষ্যে রাখতে পারেনি।
স্কোর লাইন দুই শূন্য গোলে আগিয়ে রয়েছে টিম রেজিবুল ব্রিগেড। শট নিচ্ছে আবারও আক্তার, দারুণ শট আছে কিন্তু আক্তারের, আবারও লক্ষ্যে রাখতে পারলো না। নন্দীগ্রাম স্টার নেই, নন্দীগ্রাম স্টার নেই। ঘন্টে দারুণ শট, আবারও গোল নাড়ু।
গোল সাইকিং নাড়ু। দশ সদস্য তোমরা মাঠের বাইরে আসো। মিউজিক স্টপ। খেলোয়াড়দের বলবো মাথা ঠান্ডা করে খেলার জন্য, খেলোয়াড় একটু মাথা ঠান্ডা করে খেলো। জলের বোতল দাও, জলের বোতল দাও সাবুদ্দিন।
প্রথম পুরস্কার রয়েছে এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার টাকা, সঙ্গে দারুণ বিগ ট্রফি রয়েছে কিন্তু।
চলছে।
আবারও শট নিচ্ছে সাহাজুদ্দিন, শট নিচ্ছে সাহাজুদ্দিন, জোরালো শট, ওখান থেকে হামিদুল।
সম্মানীয় শাহরুল লস্কর, আপনি মূল মঞ্চের পাশে এসে দেখা করুন। বলন্দি সরিষাপাড়া শাহরুল লস্কর, আপনি মঞ্চের পাশে এসে দেখা করুন।
প্লেয়াররা একটু মাথা ঠান্ডা করে খেলো।
মাথা ঠান্ডা করার কাজ বুঝতে পারছেন, গোল সংখ্যা বাড়বে, আর মাথা যত গরম করবেন তত কিন্তু আপনার ব্যাকফুটে পড়বেন। অতএব মাথা ঠান্ডা করে খেলুন। চলছি।
ম্যাচটি পরিচালনা করছে দুই দক্ষ রেফারি তৈমুল দা এবং শহীদুল দা, শহীদুল দা সুদূর পূর্ব মেদিনীপুর থেকে আগত।
স্কোর লাইন তিন শূন্য, তিন শূন্য গোলে আগুয়ান টিম রেজিবুল ব্রিগেড। আবারও গোল, আবারও গোল,
আবারও শট, আবারও গোল, চার শূন্য ফলাফল, চার শূন্য দুবাই কিংস চার রেজিবুল ব্রিগেড।
দারুণ গোল করলো ড্যানি।
এবং অপরদিকে সমাধান নিউ সুরক্ষা নার্সিং হোম হাসিবুল ব্রিগেড শূন্য। খেলোয়াড় পরিবর্তন, আমরা দুই দলেরই খেলোয়াড় পরিবর্তন দেখতে পাচ্ছি। মাঠের বাইরে হামিদুল্লাহ এবং মাসুদ্দা, মাঠে আসলো বিক্রম এবং প্রহ্লাদ। আমরা কোয়ার্টার ফাইনালের জন্য লটারি করব। তিন কর্মকর্তা, চাপরাশিপাড়া ইয়াংস্টার, শ্রী শ্রী ভুবনেশ্বরী কালী মন্দির, ভারত জোড়ো কাপ।
দেখা যাক আমরা স্কিল মাস্টার সাইনের পা থেকে কোনো গোল দেখতে পাই কিনা। ফলাফল এখন চার শূন্য, চার গোলে এগিয়ে আছে রেজিবুল ব্রিগেড। সুযোগ আছে, অনেক উঁচুতে বল মারতে পারে।
ঘন্টে দারুণ সুযোগ ছিল,
বল বল বলটা দাও মাঠে, ধরে নাও ধরে নাও।
দারুণ সুযোগ মিস করলো সুজয়।
সুন্দর সুযোগ ছিল, সুজয় মিস করলো।
কালাম ব্রিগেড নেই, হেরে গেছে।
ঘন্টে,
জোরালো শট ছিল কিন্তু আবারও ঘন্টে।
ও সুন্দর শট।
সাইন দারুণ সুযোগ পেয়েছিল কিন্তু কাজে লাগাতে পারলো না এক্ষেত্রে। ভালো আছি ভালো আছি। আবারও ঘন্টে, এলোমেলো শট, আবারও আক্তার। পুলিন নেই পুলিন নেই। জামাই ব্রিগেডকে দেখতে পাবে, বাপি ব্রিগেডকে দেখতে পাবে কোয়ার্টার ফাইনাল ম্যাচে, সাউথ স্টারকে দেখতে পাবে। আর এই দুটো টিমের মধ্যে যে দল জয়ী হবে তার সঙ্গে দেখতে পাবে কোয়ার্টার ফাইনাল ম্যাচে। এখনো টিফিন হয়নি। আবারও শট, মিসাইল, দারুণ সুযোগ, ওখানে সুযোগ মিস করলো কিন্তু ড্যানি। রাজদা ওখান থেকে সুজয়, লক্ষ্যে রাখতে পারছে না সুজয়। কোয়ার্টার ফাইনাল এর পরবর্তী ম্যাচ দেখতে পাবে, তার আগে লটারি পর্ব অনুষ্ঠান হবে, তারপরে কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে পাবে। কোয়ার্টার ফাইনাল ম্যাচে লটারি হবে। চার শূন্য গোলে পিছিয়ে আছে টিম হাসিবুল ব্রিগেড। দাদা তুমি খেলা দেখছো নাকি অন্য কিছু দেখছো? সাইনরা খেলছে এখন, আবার জিজ্ঞাসা করছো সাইনদের খেলা কখন?
আমি আমি একটাই ধরে আছি, তোকে রাখতে গেলে।
সুজয় ওখান থেকে দারুণ ক্লিয়ার, সাহাজুদ্দিন দারুণ ক্লিয়ার, ওখানে গোলকিপার আব্দুল।
বল বল,
আবারও গোল, আবারও গোল।
আবারও গোল। আমিরুল রামিজ, কি হচ্ছে একটা কথা শোন, বল। পাঁচ শূন্য,
পাঁচ শূন্য গোলের ব্যবধানে আগিয়ে গেল কিন্তু টিম রেজিবুল ব্রিগেড।
নিউ সুরক্ষা নার্সিং হোম শূন্য, দুবাই কিংস পাঁচ। সাথে সাথে রেফারি মহাশয়ের বাঁশি, এই খেলায় জয়লাভ করলো টিম রেজিবুল ব্রিগেড দুবাই কিংস। এই এই একটু সাইড করে নিয়ে আসো, জায়গা ফাঁকা করে।
জয়লাভ করলো টিম রেজিবুল ব্রিগেড পাঁচ শূন্য গোলের ব্যবধানে, পাঁচ শূন্য গোলের ব্যবধানে।
Thank you so much Sain Akter, Hasibul brigade. অসংখ্য ধন্যবাদ সাইনকে, আক্তারকে এবং পুরো টিম মেম্বার্সকে আমাদের এই খেলায় অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। রহিম রহিম সব নিয়ে যাও। দুবাই কিংস এই খেলার man of the match Shahidul king Naru.